আপনাদের এখন মাছের কালেকশন দেখাবো আমরা।
10 কেজি হলে 550, 600 পাইকারি।
মেলাতে অনেক অনেক মাছ আসছে, বড় ছোট
550 টাকা কেজি, 600 টাকা কেজি।
অনেক প্রকারের মাছ, রুই, কাতলা, গ্লাস কাপ, বোয়াল, বার্গার,
হ্যাঁ, 10 কেজি 11 কেজি দিলে হলো 500 নিচে হবে না, 7-8 কেজি হলো 500।
আর
হ্যাঁ, এই মাছের দাম
পাঙ্গাস, চিতল, অনেক ধরনের মাছই আছে, অনেক কালেকশন।
535।
অনেক বড় বড় চিতল মাছের কালেকশন আছে
কত করে কেজি গো?
এবং এটা 1600 টাকা কেজি চাচ্ছে চিতল মাছ। এবং আর মাছ আছে যেটা 2000 টাকা কেজি চাচ্ছে তারা, হয়তোবা দাম বললে কম বেশি করে নেওয়া যাবে। এদিকে অনেক বড় কাতল আছে, 700, 400, 500, 1000 এরকম করে কেজি, ওজন দিয়ে যত কেজি হয়। তবে মেলায় সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে ব্রিকেট মাছ, যেটার চাহিদা অনেক বেশি। মাঝারি সাইজের ব্রিকেট গুলাই সবাই বেশি কিনতেছে। একটু ব্রিকেটের কালেকশন দেখাই। এদিকে অনেক ব্রিকেট মাছ এগুলা, এই সাইজ মাছগুলাই মেলায় খুব বেশি বিক্রি হচ্ছে পোড়াদাহ মেলাতে। ব্রিক মাছ, এই সাইজের মাছগুলো অনেকেই কিনতেছে। যারা আত্মীয় স্বজন, জামাই, যারা মাছ কিনতে আসে তারা এই মাছগুলো বেশি পছন্দ করতেছে। খুব রিজনেবল প্রাইজের মধ্যে ভালো মানের মাছ ব্রিকেট, এটাই মেলায় সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। অনেক ছোট ছোট মাছও আছে, ছোট থেকে শুরু করে অনেক বড় বড় মাছ পর্যন্ত আছে মেলাতে। এদিকে আছে কালবাউস, কালবাউস তো কালবাউসই। অনেকেই মাছ কিনে নিয়ে যাচ্ছে, যদি দেখাই, এই যে ব্রিকেট মাছ কিনে নিয়ে যাচ্ছে অনেকেই, দেখতে পারতেছেন। এদিকে আছে পুরা মেলার তিন ভাগের এক ভাগই হচ্ছে মাছের কালেকশন, কারণ এই মেলার মূল আকর্ষণই হচ্ছে মাছ। এখানে জামাইরা আসে মাছ কেনার জন্যই মেলাতে মূলত। মাছ কেনা একটা ঐতিহ্যবাহী ব্যাপার এই মেলার।
এই ব্রিকেট মাছগুলাই অনেক বেশি আসছে মেলাতে এবং এই ব্রিকেট মাছগুলাই বেশি বিক্রি হচ্ছে। আর মেলা আস্তে আস্তে আরো জমজমাট হচ্ছে, লোক সমাগম বাড়তেছে। ছোট বড় জামাই, মেয়ে, সবার মূল আকর্ষণ হচ্ছে মাছ কেনা। মাছ বাজারেই ভিড়টা বেশি এবং মাছ কেনা দেখার মধ্যে একটা মূল ব্যাপার আছে। এটা দেখালাম ব্রিকেট মাছ, একদম জেতা, যেটা হচ্ছে যে একদম নদীর মতো পরিবেশে বাজারে নিয়ে আসা হয়েছে, সরি মেলাতে নিয়ে আসছে, এবং জীবিত বিক্রি করার চেষ্টা করতেছে। এদিকে আছে গ্লাস কাপ। পর্যায়ক্রমে অনেক মাছ। ওরা কই? ওরা কই? আচ্ছা, অনেক মাছ দেখালাম। মাছের অনেক কালেকশনই আছে, আরো দেখাবো, সমস্যা নেই। এই যে এখানে একটা মাছ বিক্রি হলো, গ্লাস কাপ। রবিন ফোন দিচ্ছে। তো বগুড়ার এই ঐতিহ্যবাহী পোড়াদাহ মেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে। সরাসরি মেলা থেকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। কোন কোন রবিন তো আমাকে ফোন দিচ্ছে, ফোন দে এটা। হ্যাঁ। এটা কয় টাকা বাটি বিক্রি করছ?
এটা 5 টাকা।
5 টাকা বাটি? এক বাটিতে কয়টা মিষ্টি? পাঁচটা 5 টাকা।
5টা, 6টা।
তাই নাকি? 5 টাকা করে। এটা কি দিয়ে বানাইছো? আটা দিয়ে?
হ্যাঁ।
এই যে বাচ্চাটা মেলায় মিষ্টি বিক্রি করতেছে, সে আগে খাইতেছে, খাইয়ে দেখতেছে কেমন লাগে। 5টা মিষ্টি 5 টাকা। এবং যে যেমন দোকানদার তার কাস্টমার গুলো তেমন। এই যে এগুলো তার কাস্টমার মিষ্টি খাওয়ার জন্য ভিড় করতেছে।
আইসক্রিম খাবেন টাকা পাবেন, আইসক্রিম খাওয়া দাওয়া পাবেন। 40 টাকা খাবেন।
খালি।
40, 40 টাকা। আইসক্রিম খাবেন টাকা পাবেন, হাতে হাতে টাকা ধরবেন, হাতে হাতে আইসক্রিম নেবেন, হাতে হাতে পুরস্কার দিয়ে দেবেন।
আমরা
দক্ষিণ সাইড কি এটাই ধরেন, ওইদিকে মনে হয় আসার আগে
এটা স্যার। ওই পাশে দেখো। এবং অনেক বাচ্চাদের খেলার অনেক জিনিসপাতি আছে এবং অনেক নাগরদোলা, যারা বেশিরভাগই নাগরদোলাতে চড়তেছে। বাচ্চাদের জন্য নাগরদোলার ব্যবস্থা করা হয়েছে।
আইসক্রিম মাত্র 10 টাকা।
ভিড় এবং একসাথে অনেকগুলো নাগরদোলা বসানো হয়েছে মেলাতে। এই লাইনে শুধু নাগরদোলা, 10-15টা নাগরদোলা একসাথে সেট আপ করা হয়েছে।
এ মা, ওই মেয়ে সেটা ধাক্কা ধাক্কা লাগছে। এর মধ্যে দুটো মেয়ে গেল না, আপনি সালাম দেয় এখনই।
হ্যাঁ,
এখনই কেন চিনি না গেল না, একবার ইনকে করে ধাক্কা লাগছে না, আমি ওদিক চা দেখতে সে দেখে হাঁটেন, দেখে হাঁটেন।
তাই করছেন।
মাত্র বললে জবিনের কবিনেরটা তুলুন, ওই জবিন স্পিড মাত্র বললে হ্যাঁ, আমরা লাইভ চলিচ্ছে, লাইভ চলিচ্ছে।
স্পিড মাথাতকে মাথাতকে।
সেটা কোন ওটি
আইসক্রিম দশ টাকা,
ভাইয়ারে যাবার দিলে যাবো ওটি, আর ভাইয়ারে যাবার দিলাম না।
পোড়াদাহ মেলাতে অনেক নাগরদোলা বসানো হয়েছে, প্রায় 20টা নাগরদোলা একই লাইনে, এবং প্রচুর লোকজন নাগরদোলাতে দোল খাচ্ছে, কারণ নাগরদোলা একটি ঐতিহ্যবাহী যান যেটাতে সবাই উঠতে খুব পছন্দ করে দর্শনার্থীরা। এবং মেলায় হাজার হাজার লোকের ভিড়। দিন যত গড়াচ্ছে, বিকাল হচ্ছে, মেলায় লোক সমাগম বাড়তেছে।
পাওয়া যায়।
কি কোষ
সবাই একটা সেলফি তুলি, নাগরদোলা নাগরদোলা একটা মারো, সেলফি মারো।
লাইভ করে দিই। আমরা সবাই মেলায় আসছিলাম। আমি লাইভ
পানি নিয়ে আসো কোন
চালু আরম্ভ। বাইরে প্যাসেঞ্জার রয়েছে, বাইরে প্যাসেঞ্জার রয়েছে। এখন টিকিট সংগ্রহ করবেন, আর
বাচ্চাদের অনেক রাইডের ব্যবস্থা করা হয়েছে মেলায়।
টিকিট সংগ্রহ করবেন। চালু আরম্ভ। এখন যিনি টিকিট সংগ্রহ করেন এদিক ওদিক করে রাখবেন, এখন চালু চালু করে টিকিট সংগ্রহ করবেন। টিকিটের হার অতি অল্প, অতি লাবণ্য, মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। আর 30 টাকা এবং দেখতে পারবেন একটি ভূতের 10 10টি মাথা, মাথায় নষ্ট মামা। তাই দেরি না করে চালু চালু টিকিট সংগ্রহ করবেন। আর হ্যাঁ হ্যাঁ, এই যে মেলা শেষ, খেলা শেষ, কোম্পানি যাবে নিত্য নতুন দেশ। তাই দেরি না করে চালু করে টিকিট সংগ্রহ করে আর এই যে শিবগঞ্জ বগুড়া থেকে আগত শালম ভাইয়ের ভূতের বাড়ি প্রবেশ করে টিকিটের হার অতি অল্প, অতি লাবণ্য, মাত্র 30 টাকা।
ফুচকার টল।
এটা কি ধোয়া বের হয়? কয় টাকা করে? কয় টাকা করে?
এটা কি?
ধোয়া বের হয়। ধোয়া, ধোয়া, ধোয়া বের হয়।
ও, মনে নাই, সেদিন একটা মনে নাই না এটা?
একটা দাও, একটা দাও।
এটার মধ্যে কয়টা থাকে? হ্যাঁ? আর এটার মধ্যে? এটা কয় টাকা? এটা? 20 টাকা এটা। এটা তাহলে কয় টাকা? এলাকার বাইরে জন্য কয় টাকা? এলাকার বাইরে জন্য কয় টাকা? সেটা বলছি তোমার। হ্যাঁ। এলাকার বাইরে জন্য কয় টাকা? এটা কও।
বাইরে ঘোরাফেরা করছেন, অযথা ঘোরাফেরা করবেন না, ভিতরে প্রবেশ করবেন।
দুটা কয় টাকা নিবে? এটা কও।
টিকিটে বাইরে ঘোরাফেরা করছেন, অযথা ঘোরাফেরা করবেন না, ভেতরে প্রবেশ করবেন। সময় অতি অল্প, অতি সীমিত, সময় মাত্র আরো 2 মিনিট।
চটপটি,
2 মিনিটের মধ্যে নতুন বৈদেশিক বগুড়া থেকে আগত এই সালাম ভাইয়ের ভেতরে বাড়ি, তাই এখন যারা টিকিট সংগ্রহ করেন না,
লুডুস, চটপটি এবং পেঁয়াজু।
আরম্ভ করে টিকিট সংগ্রহ করে টিকিট ঘরে দিয়ে আসবেন। লাবণ্য মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
মাছ নিয়ে যাচ্ছে
দেরি না করে এই চালু টিকিট সংগ্রহ করে চালু আরম্ভ। তাই এখন যারা টিকিট
ছোট ভাই মুন্না
টেম্পার নাই, টেম্পার নাই না?
এই ইয়া।
এই, তোমার তাইলে ভালো লাগছে, তুমি খাও। নাও। খাও। খালাতো বোন আছে না? খালাতো বোন আছে না? কেউ খায় না। খাই না তো।
কয় ভাই করলো? নাক বন্ধ হয়ে গেছে।
সাতেক, সাতেক। কতটা বাড়ালোই না। ঘুমাই নাই। ঘুমাই নাই।
সময় শেষ, ভিতরে প্রবেশ করবেন। যিনি টিকিটে বাইরে ঘোরাফেরা করছেন, ভিতরে প্রবেশ করবেন, সময় শেষ। আমাদের সময় চলো।